ভিডিও যদি পড়ো তাহলে এই যে এটার পরের থেকে, ঠিক আছে? এইবার তুমি তুমি করো, তোমার আমি দেখাই দিই। তুমি সামনে আসো, আমার একটু পানি দিও তো ঠান্ডা। হ্যাঁ, এইবার দেখো, ও তুমি তো আবার এই কাম করছো, ওইগুলো তো করছো দেখি, এটা হয়নি এটা। আচ্ছা, এটা ঠিক কারেকশন করে দিই। এটা কি, এটা কি করছো তুমি? এরকম কে এরকম করছো কেন? আচ্ছা যাক, এটা এটা ঠিক কাটা লাগবে। এটা যখন ধরলাম,
এটা করছি জাস্ট আমার ভিডিও দেখে পরে আপনার দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এটা আমি এরকম করিনি, এটা একটু রং আছে, আমার কোন ভিডিও দেখছি জানি না, কিন্তু এটা ডিলিট করে দিতে হবে। আমি এখানে কাজ করি, ও এটা আলাদা আলাদা করছে, ও এটা আলাদা আলাদা ছবি করছে, তাই না? এটা এরকম, এটা কাটো, এটা একটু ঠিক করে দিবি, এটা কাটা, এটা ঠিক আছে, এটাও কাটা, এটাও কাটা, এটা নিচেরটাও কাটা, নিচেরটা কারেকশন করা যাবে, এটাও কারেকশন করা যাবে, এটা থাক, ঠিক আছে। এখন তোমার এটার পরে ছবি দাও, এটা হচ্ছে এটা দিয়া ছবিটা দেখা লাগবে প্রথম না, তুমি আমি বলি তুমি করো, উপরে যাও, এটা উপরে স্ক্রল করো, উপরে দাও, এটা এটা মিনিমাইজ করে দেবো, এটা এটা হ্যাঁ, এই যে এখানে এটা আমি দেখাই দিই, এখান থেকে ছবি নিবা, এটা ছবির জায়গা, এটার পরে এটা ক্লিক করলাম, ছবির জায়গায় ছবি কোনটা করতে গেলে দেখো এখানে একটা ছবি, এখানে দুইটার ছবি, এখানে তিনটার ছবি, এটা তিনটার ছবি, এইগুলো নিবা না, এই তিনটা নিবা। হ্যাঁ, এই তিনটা আমি ভিডিও তো আমারটা এইরকমই আসছে, আমি এই তিন এই এখানে চলে আসছি, জায়গা মতোই আসছি। কটা ছবি এখানে? তিনটা, ঠিক আছে, তিনটা আসছে না, এই তিনটা হলো ছবি নিবা, ক্লিয়ার? এই তিনটা নিবা। আচ্ছা গেল, এটা পরেরটা ঠিক করতেছি ছবি দিলে। এখন আমি তোমার বলি তুমি এইভাবে কাজ করো, এখানে আমাজনে যাও, দিল
ডেস্কটপে সেট দিই নাকি?
কি করছো? হ্যাঁ, এখানে ক্লিক করো, এখানে ক্লিক করো, কার্সর রাইট বাটন ক্লিক করো, হ্যাঁ সেভ সেভ ইমেজ দাও।
এটা করা হয়েছে আপনার,
আচ্ছা করো, এটা করছো, পরে আরেকটা দাও, তিনটে দাও, রাইটটা দাও, এটা দাও, সেভ ইমেজ। জায়গাটা ভিডিও দিকে করছো না? হ্যাঁ, সেভ ইমেজ যাও, এটা সেম। তারপরে একটা এই যে পরটা কালারিংটা, এটা না, হ্যাঁ এটা দাও, দিয়ে এটা দাও, কোন জায়গাতে না এটা দিয়ে দাও, সেভ ইমেজ, সেভ ইমেজ, ঠিক আছে, কেটে দাও। এখন তো তোমার করে তোমার ক্লিয়ার হয়ে যাবে, কাটছো। এইবার তুমি ওই ল্যান্ডিং পেজ, এবারে বড়টার মধ্যে ক্লিক করো, আপলোডে যাও, ডেস্কটপে যাও, মেইনটা দাও, মেইনটা ওই মেইনটা এটা ডাবল ক্লিক করো, পরেরটা যাও, হ্যাঁ এটা ডিসেন্স তুমি আপলোড করো, পরেরটা দাও, হ্যাঁ এটা দাও, হ্যাঁ পরেরটা যাও, এই তিন পাটে এইবার একবার দিও, ঠিক আছে। এটা বাম দিকেরটা ডাবল ক্লিক, ক্লিয়ার। এইবার তুমি এটা দিছো, ভালো কথা, এটা এক কাজ করো, এটা কন্ট্রোলে দেখি ওখানে যা আমার আমি যাও দেখি, আমাদের দেখি ঠিক আছে, বাইর করে স্যামসাং ঠিক ষোলো জিবি ইন্টারসেপ্ট, হ্যাঁ ঠিক আছে, ঠিক, হ্যাঁ এখন তুমি স্যামসাংয়ে যাও, ল্যান্ডিং পেজ যাও, এখানে যা কন্ট্রোলে দাও, কন্ট্রোলে এই যে আরো সুন্দর সামনে সামনে দাও, তুমি করো, আমি কন্ট্রোলে দাও, কোন জায়গায়, ওখানে নয়, এইখানে, এখানে কন্ট্রোলে দাও, তারপরে সাইজ করো আঠারো সাইজ, ফিফটিন।
এই পর্যন্ত নিচ্ছে আসলে, এই পর্যন্ত
ভিডিওতে বলিনি আমি আঠারো সাইজ, আর আঠারো, হ্যাঁ হ্যাঁ এটা করছো।
দেখছি ওইভাবে আসলে করা হয়নি, মানে করছে কি
এবার করে এটারে ওপরে কি রঙ দিছো, আদি উপরে নিন, নিচে যাও, খয়েরি দাও, খয়েরি খয়েরি, এই কালার খয়েরি কালার দাও, এতে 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 এই এই যে এতে যাও, কালার করতে নিছো, হ্যাঁ খয়েরি যে বাম দিকের খয়েরি, হ্যাঁ এটা, হ্যাঁ এটা এই কালারটা, বাস ক্লিক করো, ঠিক আছে।
উপরে
আচ্ছা এটা এরকম না, তুমি ঠিক নিচে তো ঠিক কথা, মানে এটা নিচে আরো ডিস্টেন্স হবে না, এখানে এটা এই মাউসটা এখানে ক্লিক করো, স্যামসাং সামনে, হ্যাঁ বাস এটা ছেড়ে দাও, এটা ধরে নাও, কিবোর্ড সামনে আনো, হ্যাঁ কিবোর্ড সামনে দেওয়া।
এটা একটু
এবার এটা এটা না, ট্যাপ করো, tap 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 click করো, আরেকবার আরেকবার করো,
ঠিক আছে।
আরেকবার করো, বাস। এবার এবার মডেল গ্যালাক্সিটা ট্যাপ করো, হ্যাঁ ট্যাপ করো, বাস, ওটা লেভেলে অটোমেটিক হয়ে যাবে। এবার চোদ্দ ইঞ্চি ট্যাপ করো, ওটা মাপ মতো নেবে, তোমার মাপ করবে না।
স্যার
তারপর নিচে কালার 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 গ্রেড দিয়ে নিয়ে যাও। আরে ট্যাপটা এরকম লোকে এটা, হ্যাঁ ঠিক আছে, বাস। এটা ইন্টেলটা একটু চাপা দাও দেখি, না এটা এটা না, এটা এরকম হয়ে যাবে, কম বেশি হয়ে যাবে। আর লেভেলটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? ক্লিয়ার? বরাবর এটা এটা ঠিক, ওইরকম চাপায় না। এবার এবার নিচে যাও, thank you করতে পারতে হবে। এবার কন্ট্রোলে দাও, যাও ক্লিক করে কন্ট্রোলে দাও, কন্ট্রোলে দাও। আর এটা সাইজ করো আঠারো, এইটিন, সব এইটিন হবে,
এদিকে সাইন নিছে স্যার, এটা মানে চারটা নিছে, এখান থেকে সব লাইন নিছে সব নিছে।
সব নেই, সব নিতে হবে। আচ্ছা দেখা আমি নেই, ভালো হয়েছে, অসুবিধা নেই, কিন্তু সব নিতে হবে। আচ্ছা যা দিছে এটা আমরা পর দেইও না, এটা সব দেবো। এবার নিচে যাও, উপরে উঠাও, এই অ্যাডাপ্টারের অ্যাডাপ্টার এখানে ক্লিক করো, এখানে না এখানে না, উপরে উঠাও, উপরে উঠাও, উপরে উঠাও, এটা না, উপরে উঠাও, আর একটু আর একটু, এই অ্যাডাপ্টারের পাশে ক্লিক করো, নিচে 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 অ্যাডাপ্টারের পাশে ক্লিক করো। হ্যাঁ এখানে এবারে এবারে রেখে দাও, মাউস ছাড়ো, এন্টার দাও। এই যে এই ফটোটা সবাই এন্টার, ওখান দিয়ে আসলে এই ফটোটা আসবে, না তো আসবে না। এখানে লেখো click here for buy, click here for buy, click বড় হাতের সি, হ্যাঁ L I C K I C K,
আচ্ছা
ঠিক হয়ে যাবে। হ্যাঁ I C K, click here, H E ছোট হাতে, H E R E R E, বসালো না, বসানো। Click here H E R E for buy, for buy, B বড় হাতের বি দাও। আচ্ছা বি চলো চলো, B U I, B U I, buy তো দাঁড়া, এটা আর এটা বাই কেনা, বি ইউ আই কেনা, স্পেস দাও, শিফট চাপো, শিফট চাপে তিনটে অ্যারো দাও, এই অ্যারো, এই অ্যারো, এই বাস, ক্লিয়ার?
ও আচ্ছা
মানে এইখানে কেন বলছো, যদি তুমি যে দাম দিছো ডিসকাউন্ট কত পার্সেন্ট, ডিসকাউন্ট কত পার্সেন্ট? ইলেভেন পার্সেন্ট ডিসকাউন্ট, মেলা টাকা। এখানে সাড়ে চোদ্দ হাজার টাকা, সেখানে তুমি পাইতেছো এটা তেরো হাজার টাকা, দেড় দেড়শো টাকার উপর, পৌনে দুইশো, পৌনে দুইশো ডলার কম, পৌনে দুইশো ডলার প্রায় বাইশ চব্বিশ হাজার টাকা, এটা বিরাট ব্যাপার, কমে দিচ্ছ, ঠিক আছে? তো এটা যদি তার পছন্দ হয়, এর চেয়ে কমে আমাজনও দিতে পারবে না, ঠিক আছে? আমাজনের রেট হলো চোদ্দশো, কোম্পানির রেট হলো চোদ্দশো, এইটা দাম, তার মানে তুমি এই টাকাটা তুমি কম নিচ্ছ, বাইশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা তুমি কম নিচ্ছ, কাজে তোমার কাছেই তো খরচ করবে। আমেরিকাতেই তুমি বিক্রি করবা, আমেরিকা আমাজনে বিক্রি করবা, আমাজনের তেল নেবে না, তোমার তেল নেবে, কারণ তুমি ডিলার, তুমি কম দামে পাচ্ছ, তোমাকে ডিসকাউন্ট দিচ্ছে। আচ্ছা, এখন এই জিনিসটা যদি পছন্দ হয় তাহলে এখানে এখানে যাবে সে, যে এখানে লিখছো ক্লিক here for buying, যদি তোমার পছন্দ হয় তাহলে তুমি ক্লিক এখানে ক্লিক করো। ক্লিক করলে কি হবে জানো, আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো আমাজন লিঙ্ক, ঠিক আছে? এখন এটাকে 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 প্রথম উপরে দাও, আমাজন দাও, এখানে ওই লিঙ্ক আছে উপরে, আর লিঙ্কটা এই এটা লিখছো না এক্ষণে, হ্যাঁ এটা ক্লিক করো, ক্লিক করো, এটা ক্লিক করো, হ্যাঁ নিচে কপি লিঙ্ক ক্লিক করো, একটু, হ্যাঁ হয়েছে, মাউসের মধ্যে লিঙ্কটা আছে, ক্লিক করো, এইটা সিলেক্ট করো, মাঝখানে হ্যাঁ সিলেক্ট করছো, এবারে লিঙ্কে যাও, এটা এর পাশে একটা লিঙ্ক, আর ক্লিক করো, লিঙ্ক আসছে, কন্ট্রোল ভি দিয়ে দাও, কিছু করা লাগবে না, কন্ট্রোল ভি, এই লিঙ্কটা আসছে, অ্যাপ্লাইতে দাও, কালারটা চেঞ্জ হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, বুঝছো?
এটা স্যার। জি স্যার, এটা
তার মানে এখানে ক্লিক করে দেখেন চেঞ্জ হয়েছে, এটা কালার ক্লিক করে দেখা তো, হ্যাঁ ওই লিঙ্কটা এখানে আসছে।
এটা
এবার এটা সিলেক্ট করো, হ্যাঁ এটা রেড কালার করে দাও, চোখে পড়া যাবে, রেড কালার, ক্লিয়ার? এটা তোমার হয়ে গেল। এই অনুযায়ী তুমি বাকিগুলো করবা, সব করবা, তিরিশ চল্লিশ যে কটা করো তুমি প্রথম তুমি করবা। এখন কথা হচ্ছে তুমি এইভাবে করে তুমি এগুলো খুঁজে বের করবা কেন? এই জন্য একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা আমি দেখা দিই, তুমি এক সেকেন্ডে চলে আসবে, তোমাকে খোঁজা লাগবে না ওখানে যায়, ঠিক আছে? আচ্ছা, এটার এখন একটা কাজ আছে, এই কাজটা কি, এটা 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 পাবলিশ করা লাগে, এটা পাবলিশ করো না, এটা তোমার কাছে আছে, ওয়ার্ল্ডে দিতে হবে, সার্ভারে দিতে হবে, না তো বিক্রি করবা কেন? এটা করার জন্য পাবলিশ কেমনে করে আমি দেখাই দিই, আমি এক তুমি পাবলিশ করো, আমি একটা দেখা দুই দিন দেখাইতে হবে, তুমি পাবলিশে ভুল হইলে একবার এটা ঠিক হবে না। এটা এইটা এখানে ক্লিক করো, পাবলিশিং, এই এই হেডিংটা, টাইটেলটা ক্লিক, টাইটেল টাইটেল টাইটেল, এই যে উপরের টাইটেল, এই যে ক্লিক করো, সিলেক্ট করো, সিলেক্ট, আবার কন্ট্রোল সি লাও, কন্ট্রোল সি, এবার পাবলিশে যাও।
এটা স্যার।
এই দেখো এই জায়গাটা খালি, আসলে ভরার কথা, ওই কথাগুলো এখানে আসার কথা, অনেক সময় প্রায় সময় আসবে, ওই জন্য তোমার আমি কপি করতে দিচ্ছি। এখন কন্ট্রোল ভি দাও, ওই লেখাটা আসবে, এই জন্য কপি করতে দিচ্ছি। কপি করে না আসলে কেটে আবার যাইতে হবে। এখন এই জায়গায় রাইজ হয় না, এরকম সবুজ নীল নীল রঙের রাইজ হইতে হবে, কাজ করতে পারবে না। এখন এটা কি করবা, এখানে ব্যাক স্পেস যাও, একটা করে অক্ষর কাটো, আস্তে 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 আস্তে, আবার কাটো, আবার কাটো, আবার কাটো, কাটো, একটা জাম দেবে, কাটো, আস্তে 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 আস্তে, আর ধীরে ধীরে, আরো ধীরে, রাইখা রেখে কাটো। হ্যাঁ এই জাম দিচ্ছে, দিছে আর কাটবে না। এখন একটু যে কোনো একটা অক্ষর দাও, যে কোনো একটা, দেখছো জাম দিলেই একটা অক্ষর দিবা, একটা বা দুটো অক্ষর দিয়ে এই এই মিলটা আসা আসছে, ঠিক আছে? কখন আসবে তুমি ওই জাম না দেখে বুঝতে পারবে। এইবার এইগুলো সরাসরি করবা, ম্যানেজে যাও। হ্যাঁ নেট খুব স্লো। এই যে এটা গ্রিন একটা, আর একটা গ্রিন না, রেস্ট্রিক্টেড, তার মানে এটা তোমার লেগে ওপেন আছে, আর কারোর জন্য ওপেন নাই, সবার জন্য ওপেন করে দিতে হবে। এটা ক্লিক করে যাও, এই যে তীর চিহ্ন, তীর চিহ্ন দাও, হ্যাঁ হয়েছে। এবার ডানে যাও, এগুলো আর ধরবা না। এখন তুমি এখানে এখানে ক্লিক বা কোনো কিছু করবো না, পাবলিশ, পাবলিশ ক্লিক করবো, পাবলিশ করে একটু তৈরি থাকবে। হ্যাঁ নিচে একটা লেখা আসবে, এই নিচে, এই নিচে লেখাটা ভিউটা, ভিউটা তোলো, ভিউ ক্লিক করো, এটা পাবলিশ, এটা পাবলিশ হয়েছে। এটা এই সাইটটা তোমার কাছে নেই, এটা সার্ভারে চলে গেছে। তুমি করছো এইটা, তুমি এটা করছো, এটা এই যে উৎখ উৎখ দেখো না, প্লাস্টার করো না, রাফ খুব, কিন্তু এইটা যেটা হইলো, এটা যে পাবলিশ বড় না একটু, হ্যাঁ হ্যাঁ, এটা সার্ভারে চলে যাবে, সার্ভারে চলে যায়, কাজে কি করবে, এটা কাস্টমারের কাছে যাবে, কাস্টমারের দেওয়া হবে, এটা আমি বলে দেবো কিভাবে। এখানে এসে ক্লিক করবে, তুমি ওখানে গেলে যে আমি দেখাচ্ছি আমাজন, আমাজন এখানে তুমি তোমার ডিটেলস করবে, হ্যাঁ অর্ডার পেমেন্ট করতে হবে, ঠিক আছে। আর এখানে বলছে বাই নাও, এটা কাস্টমারের জন্য, add to cart, credit card টাকা দিয়ে দাও, তোমার পার্সেন্ট তোমার কাছে চলে যাবে, এটা তোমার এইটা পৌঁছে দেবে বিশ তারিখ পৌঁছে। তারপরে এখানে একটা অ্যাড্রেস চেঞ্জ আছে, যেহেতু তুমি নিচ্ছ না, তুমি ডিলার, তোমাকেই দিবে, কিন্তু তুমি চেঞ্জ যেখানে পাঠাবে সৌদি আরব পাঠাবে, তাহলে অ্যাড্রেসটা চেঞ্জ করো, এই যে চেঞ্জ অ্যাড্রেস, তুমি টাকা দিব সেই তোমাকে, তুমি চেঞ্জ অ্যাড্রেস দিতে আর ওখানে সে টাইম দিয়ে দেবে কোনটা আছে টাকা, এখানে এখানে আনলে এই টাকাটা আবার দিয়েছে, দিয়েছে হলো প্রাইস হলো এত টাকা, যে সরাসরি ডিসকাউন্ট দিয়ে যেটা হয়, তারপরে বিমান ভাড়া এলো তেতাল্লিশ ডলার, ছয় হাজার টাকা বিমান ভাড়া, আর কাস্টম ডিউটি আছে আপনার, তো আমাদের দেশের জন্য, অন্য জায়গায় ডিউটি নেই, সেটাও জানাই দেবো ক টাকা লাগবে, ঠিক আছে। এই টাকাটা এটা সে পৌঁছে দেবে, এটা দায়িত্ব তোমার নাই। এখানে লেখা দিচ্ছে ডেলিভার টু বাংলাদেশ, যেহেতু তুমি যে এখান থেকে কোর্স একটা ডিসমিস করে দিলো, আমি পাঠাচ্ছি না, ডিসমিস, এটা কোন জায়গায় দিল তাহলে ডেলিভার টু বাংলাদেশ, বুঝছে? তুমি যে কোনো পার্টির কাছে বেচছো তাহলে তুমি সেটা অ্যাড্রেস চেঞ্জ করে দিবা, ক্লিয়ার বুঝো? এটার যে লাভ হবে, এবং এটা টেন পার্সেন্ট কমিশন দেবে, তুমি যদি এখানে বিক্রি করো, এখানে বিক্রি টেন পার্সেন্ট কমিশন দিয়ে তুমি পাই দিচ্ছ কত, তেরোশো দুই ডলার, এটা বাংলাদেশি টাকা প্রায় দেড় লক্ষ, তুমি কমিশন পাবে পনেরো হাজার টাকা, টেন পার্সেন্ট কমিশন, দেড় লাখের কত আছে, পনেরো হাজার আছে না, একটা বিক্রি করলে পনেরো হাজার, ডেলি দশটা বিক্রি করলে দেড় লাখ টাকা, তুমি কমিশন আলাদা দেবে আর তোমার ডিসকাউন্ট আলাদা, আমাজন তোমাকে ডিসকাউন্টও দেবে কমিশন দেবে। সেটা একটা যখন আমি অ্যাকাউন্ট খুলবো সঙ্গে সঙ্গে তোমাকে একটা অ্যাকাউন্ট দিবে, ওই অ্যাকাউন্টে এক মিনিটের মধ্যে তোমার টাকা পৌঁছে, আর মাল জায়গা মতো পৌঁছে দেবে, সমস্ত দায় দায়িত্ব সব তার। তোমার কাজ হলো পোস্টিং। এটা সুন্দরভাবে বানাইছো যে তুমি, এটা বানায় তোমাকে পোস্টিং করতে হবে। কোনটা করছি এটা? আচ্ছা, এখন এই যে যেটা তুমি পাবলিশ করলা, এটা তোমার কাছে থাকবে, এটা কেটে দেবো, এটা আমাদের দরকার নেই, ঠিক আছে? এটা রাখা যাবে না, একটা রাখবো আমরা, এটা কেটে দিলাম তোমাকে দেখার জন্য তুলছি। কিন্তু সে যখন তুমি কেটে দিছো, উৎপত্তি তো এখান থেকেই। সে কি করেছে আমি বলি, সে যাওয়ার সময় মরে গেছে, কিন্তু সে স্মৃতি রেখে গেছে, তাকে এখানে দিয়ে বলে গেছে যে তোমার কাছে আমার সন্তান রেখে গেল, তার মানে তোমার আমি আমার কঙ্কাল রেখে গেল, তার লিঙ্ক এখানে দিয়ে তুলে রেখে গেছে, যেখানে ক্লিক করে লিঙ্ক চলে আসে, এই যে লিঙ্ক আসে, এটা এটা পাবলিশ পাবলিশ, ঠিক আছে?
লিঙ্ক
এখান থেকে এটা এটা কাজে লাগবে, কাজে আমাদের ওটা রাখার দরকার নেই। যখন এটা আমরা পাবলিশ করতাম তখন ওটা দিয়ে যাবে, তো বললাম, ঠিক আছে? কাজে এইটা আমাদের যত্ন দরকার, ওইটা দরকার নাই, কিন্তু এইটা দরকার। আচ্ছা, এখন এইটা সাজাবা কেন? এই জিনিসটা সাজানোর জন্য তোমার সহজে একটা বুদ্ধি দিয়ে এটা রাখবা কেন? আমরা একটা করলাম না, এখন এটা কাটো, একটা কাটো, একটা কাটলাম, এটা কাটলাম। এখন এটা রাখার জন্য আমি এবার এক্সেলের কাজ, এক্সেলের কাজ করাবো আলাদা, কিন্তু আপাতত এক্সেলটা, এটা এক্সেল লাগবে, দেখা দিচ্ছি, তুমি দেখে রাখো। আমি এখানে গেলাম ক্লাসে, আরেকটা ট্যাব দেবো, এটা থাক, এটা থাকা। এখানে যে আমি এখানে নাইন ডট বলে একটা জায়গা আছে, এই যে নাইন ডট, নয়টা ফটো আছে, বুঝছি না? এটা ক্লিক করবো, আমি ক্লিক করবো, এখানে ড্রাইভের জায়গা একটা আছে, ড্রাইভটা ক্লিক করবো, এটা আসছে, এই যে ড্রাইভে আমি আসছি। ও তোমাদের দিছি, এক্সেল তো করাইছি, এটা বলেই দাসো গায়ে, এটা দেওয়া দেওয়া হয়েছে, এই যে এই যে Affiliate Marketing দিছি তো তোমাকে।
হ্যাঁ করছি, হ্যাঁ করছি স্যার,
ও তো তাহলে এটা তুমি জানো, ও তো করতেছো না, এক্সেল অন্য এটা এটা এখানে রাখো, কথা বুঝে আসছে তো করছো তুমি।
করছি স্যার।
এটা কোনটা করছো? এই ফোর নাইন কোনটা? আগেই তো পারছো, অনেক অনেক আগে পারছো। এটা one four nine one four one four four nine, কি এটা? এইটা কোনটা আছে? ও আমি দেই না, শিখাই দিব আমি।
স্যার দিয়েছি
ও ওয়ান ফোর কই? আসলে এটা এক নম্বরে হওয়া উচিত ছিল, আর নাই কোনো সমস্যা নেই, এক নম্বরটা করা ভালো না। এগুলো করতে পারছো?
এগুলো স্যার আপনি শিখিয়ে দিলেন না করার জন্য কীভাবে স্যার?
এটা উঠাইছো? সেগুলো কই ভিতরে আছে?
হ্যাঁ স্যার,
হ্যাঁ কই কিন্তু কই এটা দেখো, আমি এটা চিহ্ন রাখি, এটা ফার্স্ট একটা হলুদ, একটা হলুদ দিয়ে চিহ্ন এখানে, হ্যাঁ এটা চিহ্ন রাখলাম, এটা ফার্স্ট।
স্যার
আচ্ছা কই দেখি তো, কই দিতে পারবে, তুমি অনেক কাম করছো, এই পঁচিশটা উঠাইছো, ও পুরা উঠাও নাকি, তাই না? আচ্ছা এক নম্বর তো চিনতে দেখি, এক নম্বর কি দিয়েছে, এক নম্বর এই যে এখানে দেখাইছি তুমি, হ্যাঁ এ অনেক কাজ আগে বাড়াইছে। এক নম্বরে কি আছে? হ্যাঁ এই এক নম্বর আমি দিচ্ছি, এইটাই দিচ্ছি আমি, তুমি এটা না, এই যেটা কমপ্লিট, এক নম্বর কমপ্লিট আছে। তারপর কিন্তু এক নম্বর অনুযায়ী তোমাকে করো, দুই নম্বর আমি চেক করিনি, দুই নম্বর দেখে দিলাম কোর্সটা দিয়ে দিলাম। এই দুই নম্বর কি দুই নম্বর দুই নম্বর তো ঠিক আছে, এটাকে আমি এক্ষুনি করে দেবো।
না, এটা আমি করছি, এগুলো আপনার ওই শিখে দেওয়ার পর তোমার
এই ওইসব রঙ লেখা, ওটা রঙ লিখো।
রঙ মানে স্যার অনেক সময় থেকে।
তিন নম্বরটা দেখি, তিন নম্বরটা দেখি, দেখি দেখি তার ভিতরে কথা বলো। দুই লাইন, এই যে আমার ওটা জানোই তো তুমি, ওটা ঠিক করো সব, একটা তো দুই লাইন রাখো, আস্তে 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 আচ্ছা এটা রাখো তো, অ্যালাইনমেন্ট এটা কাটো, অ্যালাইনমেন্ট করো, বাস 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 বাস, হ্যাঁ অ্যালাইনমেন্ট করো, কন্ট্রোলে দাও, এগুলো সব অ্যালাইনমেন্ট করে ঠিক করবে, অ্যালাইনমেন্ট করো। হ্যাঁ এবার ইমেজ দাও, ইমেজ দাও, ওই ইমেজটা আপাতত দাও না, সুন্দর তো, খালি থাকলে খারাপ দেয়। ও তোমার এটা দিছি, এটা দাও, এটা দিয়ে এটা সুন্দর দেখে, ডবল ক্লিক, ডবল ক্লিক হয় না, ঠিক আছে, অভ্যাস আস্তে আস্তে ক্লিয়ার। এরপর একটা দেখি, এবার ঠিক করো সব। হ্যাঁ এগুলো এগুলো সব ঠিক আছে, ঠিক আছে। তাহলে আশা রাখি এগুলো সব কটা পারো। এটা এইভাবে আমার অনুযায়ী সুন্দর করে করে তাহলে এই ভিডিও দরকার নেই, দরকার নেই।
না স্যার,
হ্যাঁ হ্যাঁ এটা কেটে দিলাম এটা। হ্যাঁ এই ভিডিও দরকার নেই, তো পারো তো। হ্যাঁ পাবলিশটা দেখেনি মনে করেন।
না।
আচ্ছা নেক্সট ক্লাসে এইগুলো যদি আল্লাহ।